Audio Jungle.
গত তেসরা জুলাই শ্যামনগর কাউগাছি এলাকায় বিজেপি মহিলা কর্মীকে মারধরের ঘটনা ঘটে। সেই ঘটনা তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে বাসুদেবপুর থানা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হলো দুজন অভিযুক্তকে। ধৃত দুই ব্যক্তির নাম সমীর সরকার ও সুদর্শন রায়। ধৃত দুই ব্যক্তিকে বৃহস্পতিবার শ্যামনগর এলাকা থেকে গ্রেপ্তার করে বাসুদেবপুর থানা পুলিশ। শুক্রবার ধৃত দুই ব্যক্তিকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে বাসুদেবপুর থানা পুলিশের পক্ষ থেকে।
তো ফেসে গেছে।
Audio Jungle.